তো হ্যালো ভাইদের, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো, সুস্থ। রাইট now সবাই জয়েন করে ফেলো, যারা যারা এখন মতো জয়েন করে অ্যান্ড যারা যারা এখন মতো লাইক করো সবাই লাইক করে দাও। চলো আমরা কিন্তু আবার চলে আসছি তোমাদের সেই গিভওয়ে নিয়ে, তোমাদের হাজির হয়ে পড়েছি। জাস্ট তোমাদের আজকে ভরপুর মিষ্টি সব মিষ্টি বক্স গিভওয়ে করবো। তো তোমরা যারা যারা দেখতেছো, যারা যারা এখন মতো লাইক করে ফেলবা লাইক করে দাও, যারা এখনো সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে ফেলবা। ওকে, দ্রুত দ্রুত লাইক আর সাবস্ক্রাইব করে দেবা। ওকে, let's see. চলো ভাই সবাই জয়েন করে ফেলো, যারা যারা এখন মতো আনজয়েন বা যারা এখন মতো জয়েন করে, ঠিক আছে, সবাই জয়েন করে ফেলবা। এবং যারা যারা জয়েন করে সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করে ফেলো। তোমাদের কিন্তু ভরপুর লেভেলে গিভওয়ে কিন্তু শুরু করে দেবো। চলে গেছে, okay let's see right now. ভাই বাদাগুলো ফার্স্ট ফার্স্ট জয়েন করে ফেলবা, কেমন? চলে গেছে, যারা দেখতেছেন দাপ দাপ করে জয়েন করে ফেলো, দাপ দাপ করে আনবো তো লাইক না করলে সবাই লাইকটা করে ফেলো গাইস। চলো let's see, সবাই লাইকটা করে ফেলবা, যারা এখন মতো জয়েন না সবাই জয়েনটা করে ফেলো। চলো গাইস, রাইট now সবাই জয়েন করে ফেলো অ্যান্ড যারা যারা এখন মতো লাইক করে সবাই লাইকটা করে দেবা। চলো guys, okay right now guys, চলো চলো দাদা তোমার সবাই জয়েন করে ফেলো, যারা যারা এখন পর্যন্ত জয়েন করে, যারা তারা তো জয়েন করে ফেলি। হাই হ্যালো গুরু, কি অবস্থা ভাইয়া তোমার? গাইস একটা মিনিট, সবাই একটু লাইকটা করে, যারা এখন তো লাইক করে, যারা যারা এখন জয়েন করে সবাই জয়েনটা করে ফেলো দাও। ওকে চলো এই সবাই জয়েনটা করে ফেলো, যারা যারা এখন মধ্যে জয়েন করে, যারা যারা এখন লাইক করে। ভাই কেমন আছেন? এই তো ভালো আছো, তুমি ভালো আছো? কিউট কুমার ভাইয়া। মামুন ভাই লিখেছে ফার্স্ট। হ্যাঁ হ্যাঁ ভাই ফার্স্ট। ওকে মামুন ভাই, ওকে ফার্স্ট। ওকে এই সবাই একটু জয়েনটা করবো, যারা যারা এখন মতো জয়েন করে নাই, জাস্ট যারা যারা এখন মতো লাইক করে নাই জাস্ট লাইকটা করে ফেলো। যেগুলো আমাদের নন লাইক রয়েছে, যারা যারা এখন মতো নন সাবস্ক্রাইব থাকে সাবস্ক্রাইবটা করে দেবো গেছে। হ্যাঁ let's see. ওকে চলো দ্রুত দ্রুত সবাই দ্রুত দ্রুত সবাই জয়েন করে ফেলো এবং দ্রুত সবাই লাইক করে ফেলো। আগে চলো আর ফার্স্ট অফ অল কাস্টম দিব। হ্যাঁ চলো ফার্স্ট অফ অল কাস্টম দিব। তো তোমরা যারা আমাদের সাথে আসছো সবাই একটু আমাদের জয়েনটা করে ফেলো অ্যান্ড যারা যারা এখন মতো লাইক করেন সে লাইক করে ফেলো। হ্যাঁ চলো ওকে, আমরা কিন্তু আজকে মিষ্টি সব কিন্তু তোমাদের ভরপুর লেভেলের আজকে মিষ্টি সব গিভওয়ে দিব। তো তোমরা যারা দেখতেছো, যারা এখনো লাইক করে লাইকটা করে ফেলো গেছে, কেমন? তোমরা যারা এখন পর্যন্ত লাইক করে সে লাইকটা করে ফেলো, যারা এখনো সাবস্ক্রাইবটা করে সে সাবস্ক্রাইবটা করে ফেলবা। যারা নতুন নতুন ভাইদের আসছেন সবাইকে welcome, সবাইকে আমাদের স্ট্রিমে welcome, সবাই তোমাদের লাইকটা করে দেবা গাইস। চলো let's see, চলো গাইস সবাই একটু জয়েন করো, সবাই একটু জয়েনটা করে ফেলো। হুম কাহিনী কি ভাই, এত মানে দুই মিনিট তো আছেন কম গাইস। আচ্ছা চলো আমি একটা কাজ করি তাহলে, আমি আমি গাইস ওকে শর্ট লাইভে চলো, আমি শর্ট লাইভ চলে আসি, তোমার শর্ট লাইভ জয়েন। হ্যাঁ আমি শর্ট লাইভে আসছি, তোমার সবাই শর্ট লাইভে আসি তো আসো। কেমন আছো? তো ভালো আছি বড়, তুমি কেমন কি অবস্থা? হ্যাঁ আচ্ছা আমি শর্ট লাইভে এসে গেছি, আমি শর্ট লাইভে আসছি, তোমার শর্ট লাইভে এসে জয়েন করো কেমন? আমি শর্ট লাইভে আসতেছি, তোমার সবাই শর্ট লাইভে ধাপ করে জয়েন করে ফেলবা ভাই। ওকে আমি শর্ট লাইভে আসবো, তোমার শর্ট লাইভে ধাপ করে জয়েন করে ফেলবা, ঠিক আছে? যারা যা দেখতেছেন নাকি লং লাইভে ই করবো গাইস, মিষ্টি সব গিভ দেবো? না না, আচ্ছা তাহলে ঠিক আছে। ওকে গাইস চলো সবাই লাইকটা করে দাও, যারা এখন লাইক করেন সবাই লাইকটা করে চলে গেছে। আজকে বলি আমি তোমাদেরকে, তোমাদের আজকে ভরপুর লেভেলে গিভ হবে। ওকে লেটস, তোমাদের আজকে ভরপুর লেভেলে আমরা গিভ হয়ে দিব। গাইস সবাই জিজি কন দাও, গাইস সবাই জিজি কন দাও। আচ্ছা প্রথম কাস্টম কী খেলবা গাইস বলে ফেলো, প্রথম কাস্টম কী খেলবা গাইস বলে ফেলো, প্রথম কাস্টম কী খেলবা গাইস বলে ফেলো, প্রথম কাস্টম কী খেলবা। যারা দেখতেছো সবাই বলবো কমেন্ট কমেন্ট সেকশনে কমেন্ট করে ফেলো যে প্রথম কাস্টম তোমরা কী খেলবা, প্রথম কাস্টম কী হবে বা প্রথম কাস্টম কী খেলবা, সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করে ফেলো। অ্যান্ড গাইস যারা এখন মতো লাইক করেন সবাই লাইকটা করে ফেলো। দেখো let's see, যারা এখন মতো নন লাইক আছেন তো লাইকটা করে দিবেন যেগুলো দেখতেছো। ওকে চলো প্রথম কাস্টম এ ডাব্লিউ দেবে নাকি এসি স্ন্যাপার দেবে, কোনটা এ ডাব্লিউ নাকি স্ন্যাপার হবে গাইস বলে ফেলো, এ ডাব্লিউ হবে নাকি স্ন্যাপার সবাই বলে ফেলো গাইস। ওকে let's see, সবাই একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে ফেলো যে প্রথম কাস্টম কী দেবো, এ ডাব্লিউ দেবো নাকি তোমার কি বলে অলগান নাকি স্ন্যাপার দেবে, অলগান নাকি স্ন্যাপার, সবাই একটু কমেন্ট সেকশনে করে ফেলো। যা দেখতেছো তারা কমেন্ট সেকশনে কমেন্ট করে ফেলেন। ওকে চলো যা যা দেখতেছেন সবাই একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে ফেলো যে প্রথম কাস্টম কী দেবো, অলগান দিব নাকি অলগান নাকি এ ডাব্লিউ দেবো, সবাই একটু কমেন্ট কমেন্ট করবা। যা দেখতেছো সবাই একটু কমেন্ট সেকশনে কমেন্ট করবা, যারা যেগুলো হাত আমাদের সাথে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট সেকশনে কমেন্ট করবা। আর যারা দেখতেছো গাইস কেমন চলো ওকে রাইট now ভাইদার যারা দেখতেছো হুম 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 A W M A W M আচ্ছা এ ডাব্লিউ এম, চলো এ ডাব্লিউ এম তাহলে দিই, চলো চলো গাইস। হুম হুম ওকে গাইস সবাই জি গাইস সবাই জিজি কন দাও, গাইস সবাই জিজি কন দাও, যারা দেখতো সবাই গাইস জিজি কন দাও। ওকে সবাই গাইস জিজি কন দাও, সবাই জিজি কন দাও, যেগুলো হাতে দেখতো সবাই গাইস জিজি কন দাও। ওকে সবাই জিজি কন দাও, যারা দেখতেছো সবাই গাইস জিজি কন দাও, ঠিক আছে সবাই জিজি কন দিবা। ওকে আদার্স কোনো কমেন্ট নেই, সবাই গাইস জিজি কন দিবা। হ্যাঁ যারা দেখতেছো সবাই জিজি কন দিবা, যেগুলো হাতে রয়েছে সবাই গাইস জিজি কন দিবা। Let's সবাই জিজি কন দাও গাইস, চলো সবাই জিজি কন দিবা। হ্যাঁ গাইস সবাই জিজি কন দিবা, আদার্স কোনো কমেন্ট সবাই জিজি কন দিবা। কমেন্ট সেকশনে গাইস সবাই জিজি কন দিবা। হ্যাঁ গাইস চলো সবাই জিজি কন দিবা কমেন্ট সেকশনে, আদার্স কোনো কমেন্ট সবাই গাইস জিজি কন দিবা, ঠিক আছে। আমি তোমাদের এখান থেকে সবাই হাত থেকে জিজি কমেন্ট দেখতেছি। ওকে let's see guys সবাই জিজি কন দিবা, আদার্স কোনো কমেন্ট সবাই জিজি কন দিবা, যেগুলো হাতে রয়েছে চলে গেছে। আমি তোমাদের আমি তোমাদের নামগুলো শর্ট আউট, হ্যাঁ আমি তোমাদের নামগুলো শর্ট আউট দিব। সো যারা জিজি কন দিবা, হ্যাঁ চলো। আচ্ছা মাহিম, তারপরে রয়েছে হার্ডি, ভাই ওয়াশিং খুবই কম দিচ্ছে আজকে, I don't এত ওয়াশিং কম কেমন ভাই। চলো গাইস সবাই একটু কমেন্ট দাও গাইস, সবাই একটু কমেন্ট দেবা গাইস। ওকে সবাই একটু কমেন্ট দেবা, যারা এখনো কমেন্ট সেকশনে কমেন্ট করে ধাপ ধাপ শুরু করে সবাই কমেন্ট করে ফেলো, যারা এখন মতো লাইক করে সবাই লাইক করে ফেলবা গাইস, কেমন চলো let's see. আমি কিন্তু সবাইকে গাইস সবাইকে আমি জিজি কন দিতে বলেছি, সো গাইস সবাই জিজি কন দিবা। ওকে যারা দেখতেছো গাইস সবাই জিজি কন দিবা, আদার্স কোনো কমেন্ট গাইস সবাই জিজি কন দিবা। ওকে এই বলো গাইস সবাই জিজি কন দাও, যারা দেখতেছেন গাইস সবাই জিজি কন দিবেন। হ্যাঁ সবাই জিজি কন দিবেন, যেগুলো হাতে আমাদের সাথে রয়েছে এবং যারা যারা কমেন্ট দিচ্ছ কমেন্ট এখন যারা কমেন্ট করে দ্রুত কমেন্ট করে ফেলো, যেগুলো হাতে রয়েছে সবাই একটু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, জাস্ট অনলি কিন্তু জিজি কন দিবা, আদার্স কোনো কমেন্ট না। চলে সবাই কমেন্ট সেকশনে জিজি কন দিবা, আদার্স কোনো কমেন্ট না। চলো তোমাদের আমি নামগুলো পড়বো এবং এক একজন এক একজন হচ্ছে পাঁচটা করে জিজি কন দিবা। চলো এক একজন পাঁচটা করে জিজি কন দিবা যারা দেখতেছো। ওকে let's see guys সবাই জিজি কমেন্ট বক্সে কমেন্ট দিবা, আদার্স কোনো কমেন্ট না। ওকে চলো চলো আমি আমি তোমাদেরকে শর্ট আউট, আমি তোমাদের নামগুলো শর্ট আউট দিই। ওকে চলো আমি আপনাদের নামগুলো শর্ট আউট দিই। ওকে চলো সবাইকে জিজি কন, হ্যাঁ সবাই জিজি কন দিবা। ওকে সবাইকে সবাই গেছে দাও, সবাই গেছে দাও, সবাই একটু ওয়াশিংটা হিট করে যাচ্ছে, সবাই একটু কমেন্ট বক্সে দাও, কমেন্ট সবাই একটু কমেন্ট উড়া, সবাই একটু উড়াতে কমেন্ট করো। যারা দেখতেছো গেছো সবাই একটু উড়াতে কমেন্ট দিবা। তারপর হচ্ছে আমাদের মাহিম ওয়াইটি, তারপর হচ্ছে ইলাইস, তারপর হচ্ছে ফাহিম, তারপর হচ্ছে আজল সিক্সটি সিক্স নাইন এক্স, তারপরে আর কোথায়, তারপর হচ্ছে ইলাইট। ওকে আমি তোমাদের বলি সবাই একটু তোমাদের সাথে সবাই একটু কমেন্ট সেকশন জিজি কনটা দাও, সবাই কমেন্ট গাইস একটু সবাই কমেন্ট সেকশন জিজি কন দিবা সবাই গেছে। হ্যাঁ যারা দেখতো গাইস সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করবা, যারা দেখতো সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করবা। আশা করি যারা আছেন, যারা আমাদের সাথে আছেন সবাই একটু কমেন্ট বক্সে সবাই একটু জিজি কনটা দিবা guys. Okay let's see guys, সবাই একটু কমেন্ট বক্সে জিজি কনটা দিবা যারা আমাদের সাথে আছেন, যারা যারা দেখতেছেন। Okay let's see guys, right now first first comment দিবা। ওকে চলো গাইস, গাইস চলো ফার্স্ট ফার্স্ট কমেন্ট দিবা যারা যারা দেখতেছেন এবং যারা যারা মতো লাইক করেন সবাই এটা করে দিবা। আরে মোর খুদা রে গাইস শোন, আমি গেছি একটা কথা বলি, আমি আমি গেছি শোন, আমি হচ্ছে আমি শর্ট লাইভে, তোমার শর্ট লাইভে আসো, ঠিক আছে? তোমার সেই শর্ট লাইভে জয়েন দাও, আসো গাইস, তোমার সবাই শর্ট লাইভে জয়েন দাও, ঠিক আছে? সবাই শর্ট সবাই শর্ট লাইভে আসো, আসো আপনার সবাই শর্ট লাইভে আসেন গাইস, আপনার সবাই শর্ট লাইভে আসেন।